সুপারস্টার চিরঞ্জীবী, চিরঞ্জীবী এবং সুপারস্টার পবন কল্যাণ দুই ভাই। আরিয়া, আরিয়া এবং সাথিয়া দুই ভাই। আল্লু অর্জুন, সুপারস্টার আল্লু অর্জুনের ভাই আল্লু শিরিষ। বিজয় দেবরকোন্ডা, সুপারস্টার বিজয় দেবরকোন্ডার ভাই আনন্দ দেবরকোন্ডা। ধ্রুবা সারজা, ধ্রুবা সারজা এবং চিরঞ্জীবী সারজা দুই ভাই। ফাহাদ ফাসিল, সুপারস্টার ফাহাদ ফাসিলের ভাই ফারহান ফাসিল। পৃথ্বীরাজ সুকুমারন, পৃথ্বীরাজ সুকুমারনের ভাই ইন্দ্রজিৎ সুকুমারন। সুপারস্টার জুনিয়র এনটিআরের ভাই কল্যাণ রাম। সুপারস্টার মহেশ বাবুর ভাই নরেশ। বিষ্ণু মাঞ্চু, বিষ্ণু মাঞ্চু এবং মানস মাঞ্চু দুই ভাই। নাগা চৈতন্য, সুপারস্টার নাগা চৈতন্যর ভাই অখিল আক্কিনেনিও একজন superstar. Prabhudeva, dancer, producer, fight master প্রভুদেবার ভাই নগেন্দ্র প্রসাদ। পুনিত রাজকুমার, সুপারস্টার পুনিত রাজকুমার এবং শিবা রাজকুমার দুই ভাই। সুরিয়া, সুপারস্টার সুরিয়ার ভাই সুপারস্টার কার্থি। সুপারস্টার বিজয় কুমার, বিজয় কুমারের ভাই বিক্রান্ত। বিজয় রাভেন্দ্রা, বিজয় রাভেন্দ্রার ভাই সুপারস্টার সি মুরলি। গণেশ, গণেশ ও মহেশ দুই ভাই। সুপারস্টার সাই ধরমতেজ, সুপারস্টার সাই ধরমতেজের ভাই ভীষ্ণাব তেজ। আল্লারি নরেশ, আল্লারি নরেশ এবং আরিয়ান রাজেশ দুই ভাই। সুপারস্টার বালাকৃষ্ণার ভাই হরিকৃষ্ণা। সুপারস্টার মামুটি, সুপারস্টার মামুটির ভাই ইব্রাহিম কুটি। কমেডিয়ান আলী, কমেডিয়ান আলী এবং কাইয়ুম দুই ভাই। সুপারস্টার রবি তেজা, সুপারস্টার রবি তেজার ভাই ভারত। জিভা, সুপারস্টার জিভা এবং রমেশ দুই ভাই।